এই ইউএনও মহোদয় আছে এবং প্রাণী সম্পদ বিভাগের অফিসার আছে। আমরা পরবর্তীতে বন বিভাগে আমরা যোগাযোগ করি। বন বিভাগে যোগাযোগ করলে বন বিভাগের কর্মকর্তা উনি হাজির হন। উনি হাজির হয়ে তাদের কেন্দ্রীয়ভাবে ঢাকার থেকে তাদের বিভাগীয় কর্মকর্তাকে ফোন দিয়েছেন এবং বর্তমানে সেখান থেকে একটি টিম অলরেডি এই আমাদের ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা করেছেন। পরবর্তী ওনারা আসলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবেন। ওনারা না আসা পর্যন্ত আমরা চেষ্টা করবো হাতিটাকে শান্ত রেখে এখানে এখানে রেখে দেওয়ার জন্য।
আসলে হাতিটা নিয়ন্ত্রণবিহীন, মাহুত বলতেছে যে হাতিটা তার নিয়ন্ত্রণে নাই। তো এই প্রেক্ষাপটে আমরা সাফারি পার্ক গাজীপুরের সাথে আমরা যোগাযোগ করি বন্যপ্রাণী বিভাগ থেকে। সেখানে একটা প্রশিক্ষিত টিম, তিনজন মাহুত এবং ট্রাঙ্কুলাইজার বিশেষজ্ঞ এবং ডাক্তার, পশু ডাক্তার, ওনাদের পূর্ণাঙ্গ টিম এখানে আসতেছেন হাতিটাকে উদ্ধার করার জন্য, যাতে যেভাবে যে পদক্ষেপ নিলে তারা উদ্ধার করতে পারেন সেটাই নেবেন বলে আমরা প্রস্তুতি নিচ্ছি।
অর্থাৎ এই হাতিটা আপনারা এখন আটক করছেন?
আটক করা না, এখানে আমরা মোটামুটি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছি যাতে সে আরো অন্যান্য মানুষকে আহত বা নিহত না করে।
সেটা পোষা হইলে এইটা এইটাই না,
হ্যাঁ, আমাদের কলেজ মাল গেছে বাদ।
এটা তো অ্যাবনর্মাল।
আরে আপনারা তো সে আসেন, তো দাঁড়াবেই না।